আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা নিতে চান তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এক ভাই কোয়েল পাখির বাচ্চা নিতে এসেছে, আমরা তার সঙ্গে কথা বলবো। সে নিজে হাতে বেছে বেছে বাচ্চাগুলো কার্টুনে তুলছে, আমরা তার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি ভাই Ishwardi থানার ভিতর থেকে, মানে চরকুরুলিয়া সুইচ গেট থেকে, Pabna জেলা।
আচ্ছা, Pabna জেলা। আচ্ছা, Pabna জেলার Ishwardi থানা থেকে আপনি আসছেন। কোয়েল পাখির বাচ্চা নিজ হাতে আপনি বেছে নেওয়ার সুযোগটা পাচ্ছেন।
জি, এটা আমার কাছে অনেক সুন্দর লাগছে ভাই, যে আমি নিজে হাতে নিতে পারতেছি, মানে মনটা আমার খুবই আনন্দিত।
হ্যাঁ, জি জি জি, আমিও সেটাই চাই যে যে কাস্টমারই আমার কাছে আসুক সে যেন তার নিজের পছন্দ মতো বাচ্চা বেছে নিতে পারে, যাতে তাদের কোনো অভিযোগ না থাকে। তো ভিউয়ার্স, যারা শূন্য থেকে যে কোনো বয়সের কোয়েল পাখির বাচ্চা নিতে আগ্রহী তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং খামারে এসে নিজ হাতে আপনার পছন্দ মতো বাচ্চাগুলো বেছে বেছে নিতে পারবেন।